আজ 18ই এপ্রিল, সকাল সকাল সাজুগুজু করে আজকের ভিডিওটা আমি শুরু করে দিচ্ছি। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। সকাল সকাল এত সাজুগুজু করেছি মানেই তোমরা বুঝতে পারছো কোথাও একটা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সমস্ত কিছুই আজকের ভিডিওতে আমি শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। বাড়িতে আমাকেই অল্প করে শেয়ার করেছি, আর তেমন কিছু শেয়ার করিনি। তো দেখো, এখন কিন্তু চলে আসলাম স্টেশনে। আমার বাড়ি থেকে যেহেতু এক দু পা হাঁটলেই স্টেশন, ওই জন্য বেশিক্ষণ কিন্তু সময় লাগেনি। এসে পরে টিকিটও কাটা হয়ে গেছে। আমরা এখন অপেক্ষা করছি ট্রেনের জন্য। সকাল 9টা 15-ই ট্রেন ছিল, তবে সেই দিনে একটুখানি বৃষ্টি হচ্ছিল আর মেঘলা ওয়েদারের জন্য ট্রেনটা বেশ ভালোই লেট করেছিল। তো 9:30টার মধ্যে আমাদের ট্রেন স্টেশনে এসে পৌঁছে গেছে। সকালের ট্রেনটাতে বেশ ভালোই ভিড় থাকে অন্য দিন, তবে আজকে একটু কম ভিড়ই ছিল বলতে পারো, যেহেতু আজকে শুক্রবার, গুড ফ্রাইডে রয়েছে, ওই জন্য অফিস ছুটি। তবে আজকে না বিয়ে বাড়ির একটা লগ্ন রয়েছে, ওই জন্য ওগুলোর জন্য একটু বেশি ভিড় বলতে পারো। অফিস, স্কুল এর জন্য বেশি ভিড় কিন্তু নয়। আর ট্রেনে স্নান করে যাচ্ছি, এটার কিন্তু একটা কারণ আছে। তো যেখানে যাচ্ছি সেখানে আগে যাই, তারপরেই তোমাদের সাথে শেয়ার করব। চলো, তোমাদের অনেকক্ষণ অপেক্ষা করিয়ে রেখেছি, এবারে ফাইনালি বলেই দিচ্ছি কোথায় আসলাম। আজ এসেছি আমি আমার বাবার পিতৃভবনে, মানে এখানে আমার দাদুর বাড়ি। তবে আমার ঠাম্মার যেখানে বাপের বাড়ি ছিল সেখানেই তারা বাড়ি বানিয়ে থাকতো, ওই জন্য ওখানে আমার নিজের কাকু জেঠুরা আছে, আর এখানে বাবার কাকুর ছেলে, জেঠুর ছেলে এনারা আছে। আশা করছি আমি তোমাদেরকে বুঝিয়ে বলতে পেরেছি, আর তোমরাও আমার কথা হয়তো বুঝতে পেরেছো। তো টোটো করেই যাচ্ছিলাম, ট্রেন থেকে নেমে স্টেশনেই টোটো দাঁড়িয়ে থাকে। তো যেখানে আমরা নামলাম ধগড়িয়া, ধগড়িয়া থেকে নহলা খুব একটা বেশি দূর না, টোটোতে ওই 10-15 মিনিট মতো লাগে। তো যেহেতু আমরা এখানে একটা ভালো শুভ কাজের জন্য এসেছি, একটা পদ্মর ক্ষেত দেখতে পেলাম জানো তো। তো ওই পুকুর থেকে পদ্ম নিয়ে চলে আসলাম। এখন দেখো আমরা কিন্তু ফাইনালি পৌঁছে গেছি। এখানে এসে তোমাদেরকে জাস্ট এইটুকুই দেখালাম যে আমরা পৌঁছে গেছি। এরপরে কেন আমরা এখানে এসেছি সেটাও তোমাদের সাথে চলো শেয়ার করি। এখানে প্রায় আমি 5-6 বছর পরে আসছি, কারণ ছোটোবেলার সময়ই এসেছিলাম, এখন বেশ অনেকখানি বড় হয়ে যাওয়ার পর আবারও আসছি।
এসেই দেখলাম রান্নাঘরে রান্না হচ্ছে, জেঠু এদিকে রান্না করছে। আর গ্রামে এরকম উনুনে রান্না তো হতেই থাকে। যেহেতু আমি গ্রামে থাকি না, ওই জন্য সচরাচর এইসব দেখতেও পাই না। আর যখন দেখতে পাই জিনিসটাকে আমি বড্ড বেশি এনজয় করি। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তোমরা অনেকেই হয়তো গ্রামে থাকো, তারা এরকম দেখতেই পাও, তাদের কাছে খুব একটা ব্যাপারটা স্পেশাল লাগবে না, তবে আমার কাছে বেশ ভালোই লাগেছে। মাটির ঘরটা দেখেছো কত সুন্দর করে গুছিয়ে রেখেছে। অনেকের অনেক বড় বড় ঘর বাড়ি থাকে, কিন্তু তারা গুছিয়ে রাখতে পারে না। আমার তো এরকম মাটির ঘর ভীষণ ভালো লাগে, কারণ দেখো মাটিতেই আমাদের জন্ম, মাটিতেই আমাদেরকে মিশে যেতে হবে। তো যাই হোক, ওই মাটির ঘরটা কিন্তু পুরনো ঘর, আর নতুন ঘরটাও হয়ে গেছে। তো আমি তোমাদেরকে ওটা লাস্টে দেখাবো, ঠিক আছে, ঘরগুলো। এখন দেখো এখানে আমরা এসেছি পুজো দিতে। তো আমাদের আইচপাড়ার যে একটা মন্দির আছে সেটা কিন্তু আমাদের সবার মন্দির, ওই জন্য মানে এখানে আসা পুজো দেওয়ার জন্য, ঠিক আছে। অনেক বছর যেহেতু আসা হয় না, প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় আসতে বলে, তবে আমার এখানেও যেহেতু খুব ভালোভাবে দুর্গাপুজো হয় ওই জন্য আর যাওয়ার সময় হয়ে ওঠে না। তো এদিকে দেখো শসা, আঙুর, তরমুজ, মন্ডা, লেবু আরও নানা ধরনের ফল কেটে নেওয়া হয়েছে। আর এদিকে এখন হচ্ছে নারকেল পাড়া। বাড়িতেই যেহেতু ডাবের গাছ রয়েছে ওই জন্য একটা ডাব পাড়া হলো ঠাকুরের ঘটে দেওয়ার জন্য। তো দেখো এখানে এখন আমরা দুর্গা থানেও চলে এসেছি। এদিকে সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। আর আমি একটুখানি ঠাকুরকে ধূপ ধুনোও দেখিয়ে দিলাম। এখন এরকম খড়েরই একটা মেড় থাকে, কিন্তু দুর্গাপুজোর সময় কিন্তু মূর্তি রাখা হয়।
এতে গন্ধপুষ্পে মুক্তাদি অবতাভ্যন এতে গন্ধপুষ্পং গন্ধাদি পঞ্চভ্যন এতে গন্ধপুষ্পে নিত্যং মহেশং রজিবিভং চারুচন্দ্র পদাংসং রত্নকল্পজনমহং পরশু বিগোরাভিতস্তু প্রসনং পদ্মাসীন বিল্লপত্রম শিবায় নমঃ।
সামনের দিক দিকে আর ওই প্রদীপটা এদিক ঘুরিয়ে দে।
ওম নমঃ শিবায় শান্তায় গণত্রে হেতবে।
আসলেই ঠাকুর আছে। দেখো ঠাকুরের এতই পুজো নেওয়ার ইচ্ছে, আমাদেরকে একটা পদ্ম ফুলও দিয়ে দিল। তো যাই হোক, ঘটের মধ্যে জানো তো ফুল দেওয়া হয়েছিল। জানি না কেন বলতে বলতে আমার গায়ে কাটা দিচ্ছে। মা দুর্গা একটা ফুল কিন্তু নামিয়ে দিল, মানে ওটা পড়ার কোনো চান্সই ছিল না, তবে পড়ে গেল। মানে ঠাকুর সত্যিই আছে গো। তো এদিকে দেখো নারকেলও ভেঙে দেওয়া হলো, তারপরে ঘটে জলটা দিয়ে দেওয়া হলো। এখন কিন্তু পুজো শেষ হয়ে গেছে, আমি একটুখানি প্রণামও করে নিলাম। আর ওই বাচ্চাগুলো কি বদমাশ, পুজোর সময়ও কি বদমাইশি করছিল। তো যাই হোক, বাচ্চাদের মধ্যেই ঠাকুর আছে, এটা আমি অবশ্যই মানি। তো দেখো পুজো হয়ে যাওয়ার পর এখানে সমস্ত বাচ্চাদেরকে প্রসাদ দিয়ে দেওয়া হলো, এদিকে ফল চিড়ে। তারপরে এখন আসা হয়েছে তুলসী মঞ্চরে। তো বাড়ির তুলসীর থানেও একটুখানি পুজো দিয়ে দেওয়া হচ্ছে।
তো মাও তো ওদিকে সবাইকে প্রসাদ দেওয়ার জন্য গেছে, আর এদিকে দেখো আমার দিদি জেম্মা সবাই মিলে কিন্তু ঘরের পুজোটাও করিয়ে নিল। তো এখানে পুজো হয়ে যাওয়ার পর আমার দিদির হাতে কিছু ফুল দিয়ে দিচ্ছে, তো এই ঠাকুরের ফুলগুলো রেখে দেওয়া হবে। আর এখন দেখো আমাদেরকে খেতেও দিয়ে দিয়েছে, যেহেতু আমার দিদি মা জেম্মা ওরা সবাই উপোস করেছিল, তবে আমি খেয়ে নিয়েছিলাম। তো এদিকে দেখো খাওয়া দাওয়া করে কিন্তু এখন গ্রাম ঘুরতে বেরিয়ে পড়েছি। যেহেতু এখানে অনেক বছর পর আসা হয়েছে, বেশ অনেকখানি কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর অনেক উন্নতি ঘটেছে। আগে সবার এখানে মাটির বাড়ি ছিল, এখন সবার দালান বাড়ি হয়ে গেছে। মানে এখন গ্রামগুলোতেও খুব একটা মাটির বাড়ি দেখা যায় না বলো তো। যাই হোক চলো, আমিও একটুখানি গ্রামটা ঘুরছিলাম আর খাওয়া দাওয়া করে যেহেতু বসেই ছিলাম, ওই জন্য ভাবলাম ঘরে টাইম ওয়েস্ট করে আর লাভ নেই, একটুখানি বাইরে বেরিয়ে আসা যাক। আর মেঘটা কেমন কালো করে এসেছে দেখতেই তো পাচ্ছ। আর এখানে ধানের চাষ এত ভালো কি বলবো। তো ওগুলো দেখছিলাম আর তোমাদের সাথে অল্প স্বল্প করে শেয়ার করছিলাম। তোমরা হয়তো ভাবছো গ্রামে যেন আমি ফার্স্ট টাইম আসলাম, এমন ব্যাপারটা নয়, কিন্তু সব গ্রামের পরিবেশ বা প্রকৃতির সৌন্দর্য তো এক হয় না, তাই না? তো এখানেও আমি কিছু নতুন নতুন জিনিস দেখতে পারলাম। যাই হোক, তোমরা গ্রামে থাকো বলে তোমাদের কাছে খুব একটা বিষয়টা আনোখা লাগবে না, বাট আমি তো গ্রামে থাকি না, ওই জন্য আমার কাছে সমস্ত জিনিসগুলো যেন নতুন লাগছে। তো গ্রামটা ঘুরে এসে তখন 1:30 মতো বেজে গিয়েছিল, যেহেতু আমাদের পুজো করাতে করাতেই অনেকটা লেট হয়ে গিয়েছিলো। তারপরে খাওয়া দাওয়া করে একটু ঘুরলাম। ঘুরতে ঘুরতে তো খুব একটা ভিডিও বানাইনি, অল্প করে বানিয়েছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে খানিকক্ষণ রেস্ট নিয়ে দেখো এখন আবারও বাইরে চলে এসেছি একটুখানি ভিডিও বানানোর জন্য। তো কানে একটা ফুল এঁটে নিয়েছি, আর আমার জামার সাথে যেন তো ফুলটা পুরো ম্যাচ করে গিয়েছিল বলতে পারো। তো আজকে কিন্তু এই জামাটা আমি নতুনই পরেছি, আমার মা যখন নববর্ষের শপিং করতে গিয়েছিল সেখান থেকে নিয়ে এসেছিল। নববর্ষের দিন এটা আর পরা হয়নি, অন্য একটা ড্রেস পরেছিলাম, তোমরা দেখেইছো। তো ওই জন্য আজকে ভাবলাম পুজো দিতে যেহেতু যাচ্ছি একটা নতুন বস্ত্র পরেই নয় যাই। তো দেখো বিকেলবেলা আমি তো পুরো গ্রামের মেয়ে হয়ে গেছি বলতে পারো। বাড়ির সামনে এরকম একটা কল পেয়েছি, ব্যাস আমাকে আর কে দেখে। আমি তো সবসময় শুধু জল ঘাঁটতে চলে যাচ্ছি, ওই জন্য আমার গলার অবস্থাও দেখতে পাচ্ছ এখন খুবই খারাপ, শোচনীয় যাকে বলে। তো দেখো এখন চলে এসেছি আমি বেল পারবো বলে, কিন্তু লাস্টে তো আমি বেল পারতেই পারিনি। মানে কি বলবো, ওই লাঠিটাকেই আমি হিলাতে পারছি না, তাহলে আর কি বেল পারবো বলো।
এখানে তো বেশ আসলাম অনেকক্ষণই হলো, তবে ঘর বাড়িগুলো শেয়ার করা হয়নি। চলো এই নতুন বাড়িটা পরে শেয়ার করছি না, নতুন বাড়িটা চলো আগে শেয়ার করে দিই। হ্যাঁ, তো দেখো এটা হলো নতুন বাড়ি, আর যে মাটির বাড়িটা আছে ওটা হলো পুরনো বাড়ি। এখানে দেখো এখন ঘুমোচ্ছিল সবাই বলতে পারো, ওই জন্য আমি খুব একটা ওই রুমটা ভালোভাবে শেয়ার করতে পারলাম না। গ্রামের বাড়ি যেমন হয় আর কি, চাষবাসের জিনিসপত্র দিয়েই ভরা। আর ওপরে ছিল ছাদ, আর এই হলো মাটির বাড়ি। তো মাটির বাড়িটা এখনও ভাঙা হয়নি, হয়তো রেখেই দেওয়া হবে। আর উঠানে তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজে ভরা। আমার তো সবুজে থাকতে ভীষণ ভালো লাগে, তোমরা জানোই। এখানে এসে আমার অবস্থা ঠিক এরকম হয়েছে, ওই বলে না বাঁধা গরু ছাড় পেলে যেমন আর ফিরতেই চায় না, পুরো একদম মগ্ন থাকে, আমারও এখানে ঠিক এমনই অবস্থা। এমনটা নয় যে আমার মা আমাকে ঘর থেকে বেরোতে বারণ করে, আমি নিজেই বেরোই না আসলে। মানে লোকজনটাও ম্যাটার করে কোনো কোনো জায়গায়, জানো তো। তো দেখো এখন বিকেলবেলায় ছাদে উঠেছি, তারপরে একদম ছাদের পাশেই একটা ডোবা টাইপের রয়েছে, তো আমি ছাদ থেকে পাথর তুলছি আর ওই ডোবার মধ্যে ছুটছি, বেশ কিন্তু ভালোই লাগছিল। আর দুপুরবেলা এমন মেঘ করে আসলো, মনে হলো ভীষণ বৃষ্টি হবে, ঝড় হবে, কিন্তু তারপরে হালকা হালকা রোদ দিচ্ছে, একবার মেঘলা করছে আর মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে। তবে ওয়েদারটা সত্যিই ভীষণ সুন্দর ছিল, একদম খুব একটা গরমও না, খুব একটা ঠান্ডাও না। তবে যখন রাত্রেবেলায় বাড়ি ফিরছিলাম আর যখন ট্রেনে করে যাচ্ছিলাম, বেশ ভালোই ঠান্ডা লাগছিল। সন্ধ্যেবেলার হাওয়াটা তো ওই জন্য একটুখানি হ্যাঁ ঠান্ডা লাগবেই, বেশ ভালোই। তো এখন প্রায় 5:30 বেজে গেছে, আমাদের 6:40 নাগাদ ট্রেন রয়েছে, ওই জন্য দেখো রেডি হয়ে চলে আসলাম। বাইরে সবাই গল্প করছিল, ওখানেই বসেছিলাম কিছুক্ষণ, তারপরেই কিন্তু আমরা বেরিয়ে পড়ব। তো দেখো বিকেলবেলায় কিন্তু গ্রামে এটা একটা সুবিধা, সবাই মিলে কি সুন্দর গল্প করা হয়। আমাদের ওখানে কিন্তু এমন ব্যাপারটা নেই, ওই জন্য ঠিক ওরকম ব্যাপারটা গ্রাম গ্রাম ফিলিংসও হয় না। যাই হোক দেখো এখানে সবাই গল্প সল্প করছিল, আমি ভিডিও বানাচ্ছিলাম, একবার এদিকে একবার সেদিকে এই ছুটে বেড়াচ্ছিলাম। আর দেখো এখন কিন্তু আমাদের বিদায়েরও সময় হয়ে গেছে, ওই জন্য সবার পা ছুঁয়ে আশীর্বাদ নিয়ে নিলাম। এরপরে আমাকে সবাই বলল যা হাতটা ধুয়ে একটুখানি মায়ের থানেও প্রণাম করে আয়, ওই জন্য দেখো হাত ধুয়ে চলে আসলাম এখন মায়ের মন্দিরে প্রণাম করার জন্য। তো এখানে পুজো দিয়ে তো খুবই ভালো লাগলো, বেশ খুব তাড়াতাড়ি আমাদের পুজোটাও হয়ে গেছে আর বেশ ভালোভাবেই পুজোটা কিন্তু সম্পন্ন হয়েছে। আর দেখো এদিকে ওরা প্রণাম করছিল, এখনও সন্ধে হয়নি, তবে 6টা মতো কিন্তু বেজেই গেছে। তো এখন আমরা চলো বাড়ির দিকে রওনা দেব। আমার বাড়ি থেকে খুব একটা বেশি দূর না, কিন্তু সময়ের অভাবে আসাও হয় না।
তোমরাও যাবে?
যাবে, সবাই যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সবাই যাবো, সবাই যাবো।
করে চলে আসবে।
ওর বিয়েতে যাবে গো।
তো এখন প্রায় 6টা 20 মতো বাজে, গ্রামের টোটোটা ডাকলাম, মানে এটা একটা দাদারই টোটো হয়। তো টোটোতে আমরা এখন বসে পড়লাম, সবাইকে টাটা জানিয়ে নিয়েছি, সবার থেকে আশীর্বাদও নিয়ে নিয়েছি। এখন দেখো স্টেশনেও চলে আসলাম, ধগড়িয়া স্টেশন। এই স্টেশন থেকে আমার বাড়ি খুব একটা বেশি কিন্তু দূর না। তো দেখো এখন দিদি চলে গেছে টিকিট কাটার জন্য, আর কিছুক্ষণ পরেই কিন্তু ট্রেন চলে এসেছে। দেখো 2-3 মিনিট দাঁড়ালাম, তারপরেই কিন্তু ট্রেন চলে এসেছে। তো এখন ট্রেনে করে উঠেই সোজা বাড়ি চলে যাব। আজকের ভিডিওতে আমি শেয়ার করলাম গ্রামে একটা দিন আমার কেমনভাবে কাটলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আশা করছি খুব ভালো লেগেছে, আমার সাথে সাথে তোমরাও খুব এনজয় করেছো আজকের এই দিনটা। তো আজকে আমার স্কুল ছুটি ছিল, ওই জন্যই আসতে পারলাম। যদি স্কুল না ছুটি থাকতো তাহলে আসাও হতো না, আর তোমাদের সামনে এত সুন্দর একটা ভিডিও আমি প্রেজেন্ট করতে পারতাম না। তো যাই হোক, ভগবান যেটা করে মঙ্গলের জন্যই করে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু আমায় কমেন্টে জানিও। আর এখন দেখো আমরা বেলিয়াতোড় স্টেশনেও নেমে গেছি। এই স্টেশন থেকে তো আমার বাড়ি খুব একটা বেশি দূর না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। লাস্টে কিছু ফটো আছে, দেখে যেও।
বাতাসে প্রবাদ আজ, আকাশে আদিম ধ্রুব তারা। কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া। না না, কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া। আমিও তাদেরই দলে।